আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমরা আর একটি সফলতার গল্প নিয়ে আসি। তো মিলন ইতিমধ্যে দেখতেছেন, আপনাদের স্ক্রিন শেয়ার করে দেখাচ্ছে যে $50 fast order পাইছে। তো মিলনের কাছ থেকে শুনব যে অর্ডারটা কীভাবে পাইলো এবং বায়ার সাথে কি কি কনভারসেশন করতে হয়েছে এবং মিলন গিগ দেওয়ার কতদিন পরে অর্ডারটা পাইলো, একটু মিলন যদি বলতেন।
হ্যাঁ ভাইয়া, আমি প্রথমত আপনার এখানে কোর্সটা করলাম, করার 2 মাস পর আপাতত গিগটা দিয়ে দিছেন। তো গিগ দেওয়ার মানে 14 তারিখে গিগ দিছি, আজকে কয় তারিখ? আজকে হলো 28 তারিখ। তা 28 তারিখ, তাহলে কয়দিন হচ্ছে আর কি?
হ্যাঁ, আজ 14 তারিখে দিছো, আজকে 28 তারিখ, মেবি 14 দিনের মতো।
14 দিন, 14 দিন, হ্যাঁ 14 দিন। 14 দিনের মধ্যে fast order ইনশাল্লাহ ভাইয়ের মাধ্যমে। ফার্স্ট মেসেজ দিছে বাইরে, এইটা বায়ারটা ছিল।
উম মেবি কয়টার দিকে মেসেজ দিছে এটা?
এটা মেসেজ দিছে হলো 21 বেজে 36 মিনিট।
আর তার মানে এটা দেখা যাচ্ছে টাইমটা 21টা মানে কয়টা বাজে বাংলাদেশ টাইম? যাই হোক, তোমার হচ্ছে রাত 9টার দিকেই তো, নয়টা কি সাড়ে নয়টা, সাড়ে নয়টা পর পর, হ্যাঁ সাড়ে নয়টা।
হ্যাঁ, হ্যাঁ। তো fast order দিছে, আমি ফার্স্ট মেসেজ দিছে, আমি ভাইয়াকে এই মেসেজটা সেন্ড করে দিলাম, ভাইয়া পরে রিপ্লাই করে দিল।
ফার্স্ট দেখতে পাচ্ছি।
তো দেন রিপ্লাইয়ের পর ভাইয়ের কনভারসেশন চলতে থাকল। ফার্স্টে আমি $80-এর আর কি ইয়া পাঠাইছিলাম।
হ্যাঁ, তার সে মেবি দুইটা অ্যাকাউন্ট নিয়ে মার্কেটিং কাজটা করানোর কথা বলছিল সম্ভবত, তাই তো মিলন?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, প্রথমে তুমি কনভারসেশন $80 পাঠানোর পরে বায়ার কি বলছে?
উনি 10 দিনের জন্য মার্কেটিং করতে চাইছে। তো পরে প্যাকেজটি হলো আমরা 10 দিনের জন্য $50 অফার করছি। উনি অফারটা অ্যাকসেপ্ট করছেন এবং
অফারটা অলরেডি অ্যাকসেপ্ট করছে।
হ্যাঁ, এবং উনি বলছেন যে রিকোয়ারমেন্টটা কালকে সকাল অবধি দিতে চাইছেন।
আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ। দেখা যাচ্ছে অনেকেই আসলে ফ্রিল্যান্সিং সেক্টরে হতাশ, মার্কেট প্লেসে গিগ দিয়ে দেখা যাচ্ছে গিগে অর্ডার পায় না, দেখা যাচ্ছে মাসের পর মাস চলে যায়। তো সেখানে কে মানে নতুন স্টুডেন্টের ক্ষেত্রে মিলন তুমি কি বলবা, যে যারা নতুন ভাবে ফ্রিল্যান্সিং আসতে চাচ্ছে অথবা মার্কেট প্লেস নিয়ে যারা হতাশ অথবা বিভিন্ন রকম স্কিল শিখা অথচ তার স্কিল নিয়ে কাজগুলা পাচ্ছে না?
মার্কেট প্লেস বলতে এটা হলো আপনার ধরেন এটা অনেক সময়ের ব্যাপার, ধৈর্য ধরে থাকতে হবে। এবং যারা হতাশ হচ্ছেন, হতাশ হওয়ার এখানে কোনো কিছু নাই। আপনি ধৈর্য ধরবেন এবং আপনার যদি যোগ্যতা থাকে আপনি নিশ্চয়ই কাজ পাবেন এবং কাজগুলো কমপ্লিটও করতে পারবেন। এবং fiverr এর কিছু অ্যালগোরিদম আছে, এগুলা মেনে চললে অবশ্যই আপনি অর্ডার পাবেন।
দেখা যাচ্ছে আমার ম্যাক্সিমাম স্টুডেন্টই গিগ দেওয়ার দেখা যাচ্ছে 10 থেকে 15 দিনের ভিতরে ফার্স্ট অর্ডারগুলো পাচ্ছে। তো এখানে কিছু কিছু হিডেন কিছু কিছু টেকনিক আছে যেগুলো মেনটেন করলে আপনি খুব দ্রুত দেখা যাচ্ছে অর্ডারগুলো পাবেন। এবং একটা বিষয় কি, কাজ কিন্তু ইউটিউব দেখাও শেখা যায়। ইউটিউবে দেখা যাচ্ছে ভালো ভালো অনেক টিউটোরিয়াল আছে। এখন মূল বিষয়টা হচ্ছে আপনি বায়ারকে স্যাটিসফাইড করা, বায়ার কি রিকমেন্ড দিচ্ছে সে তার রিকমেন্ড অনুযায়ী কাজ করা, হ্যাঁ, সঠিকভাবে বায়ারকে বোঝানো। এটা যদি প্রপারলি আপনি মেনটেন করতে পারেন, দেন আপনি মার্কেট প্লেসের জন্য ফিট। তো এখানে মিলন কিন্তু $50 অর্ডার পাচ্ছে, তার বায়ারের সাথে খুব বেশি কিন্তু লং কনভারসেশন না, দেখা যাচ্ছে উইদিন 5 থেকে 7টা কনভারসেশনের মাধ্যমে বায়ার কিন্তু অলরেডি মানে তাকে প্রথমে আমরা $80-এর জন্য তাকে অফার করেছিলাম, দেন তিনি দেখা যাচ্ছে বাজেট একটু যেহেতু লো, সেহেতু $50-এ দেয় সে রাজি হয়। এক পর্যায়ে সে তাকে অর্ডার প্লেস করে এবং অর্ডার প্লেস করার পরে মিলনকে বলছে সে আগামীকাল সকালে অর্থাৎ ফ্রান্সের সকাল টাইমে তার ফুললি যে রিকোয়ারমেন্টগুলো যেগুলো দেখা যাচ্ছে বাদ আছে, দেখেন এখানে রিকমেন্ডেড নিডেড, অর্থাৎ তার বাইরে যে রিকোয়ারমেন্টগুলো আছে সেগুলো আগামীকাল সকালে ফ্রান্সের টাইমে সে দিয়ে দিবে। তো মিলন, তুমি আসলে কোর্স করছ এবং করার কতদিন পরে এই ফার্স্ট অর্ডারটা পালা, এবং মার্কেট প্লেসে তুমি আসছো যখন, তখন কি তোমার অ্যাকাউন্ট ছিল বা অ্যাকাউন্টটা কোন অবস্থায় ছিল?
হ্যাঁ, আমার মার্কেট প্লেসে আসার আগে থেকে অ্যাকাউন্ট ছিল। তো অ্যাকাউন্ট থাকা সত্ত্বেও আমি প্রপারলি কাজগুলো জানতাম না এবং এ বিষয়ে আমার তেমন একটা ধারণাও ছিল না, যে কারণে আমি কাজ পেতাম না। তো আ- আমাদের এখানে আমাদের এটা বড় ভাই মাহফুজ ভাই, তো ওনার মাধ্যমে আমি কোর্সে জয়েন হই এবং কোর্সে জয়েন হওয়ার 2 মাস থেকে 2 মাস একটু ঊর্ধ্বে হবে কোর্স করা কমপ্লিট করার গিগ দেওয়া অবধি 14 দিন টাইমে আর কি, গিগ দেওয়ার 14 দিন পর আর কি fast order আমার অ্যাকাউন্টে ঢুকে।
আচ্ছা, যারা নতুন ভাবে আসতে চাচ্ছে তাদের উদ্দেশ্যে কি বলবা?
তাদের জন্য একটাই মেসেজ যে এখানে আসতে হলে অবশ্যই ধৈর্য ধরতে হবে এবং মনস্থির করতে হবে যে আমি এখান থেকে কিছু না কিছু একটা অর্জন করে নিয়ে এখান থেকে বের হব।
দেখা যাচ্ছে অনেকে আছে অনেক প্রতিষ্ঠানে ঢুকে দেখা যাচ্ছে কাজ শিখতেছে, কিন্তু কাজ শিখে মার্কেট প্লেসে কাজ পাচ্ছে না। দেখা যাচ্ছে মানে টোটাল প্রসেসটাই বুঝতেইছে না যে মার্কেট প্লেসে তারা কীভাবে কাজ পাবে, বা অনেকে অনেকভাবে প্রতারণার শিকার হচ্ছে। কিন্তু আসলে ফ্রিল্যান্সিং সেক্টরে আপনারা যদি কিছু কিছু টেকনিক মেনটেন করেন, এখানে কাজ পাওয়া কোনো বিষয় না। হয়তো বা আমি কথাটা আপনাদের বলতেছি, আপনাদের অনেকের খারাপ লাগতে পারে, কিন্তু এখানে দেখেন প্রতিনিয়ত কিন্তু আপনার দেখা যাচ্ছে মানে কম্পিটিশন কিন্তু বাড়তেছে। সেই কম্পিটিশনকে নিজেকে অবশ্যই অন্যদের চাইতে এক ধাপ এগিয়ে নিতে হবে, তাহলে আপনি মার্কেট প্লেসে এটা ভালো কিছু করতে পারবেন।
তো মিলন কিন্তু কিছুদিন আগে দেখা যাচ্ছে গিগ দেওয়ার পরে দেখা যাচ্ছে মিলন কিন্তু একটু ডিপ্রেশনে ছিল। আমি তখন তারে বললাম যে একটু ধৈর্য ধরো, মার্কেট প্লেস নিয়ে যখন টেনশন করব তখন আরও টেনশনটা বৃদ্ধি হবে। মিলন, তোমার কি এটা মনে আছে?
হ্যাঁ হ্যাঁ, আমার মানে অনেক টাকা ইনভেস্ট করতেছি এই চিন্তা ভাবনাতে আমার হলো পরিস্থিতি অনেক বাজে একটা অবস্থায় চলে গেছিল। পরে যে ধৈর্য ধরলাম, না ভাই তো আছে আমাদের পরিচিত ভাই, তো প্রপারলি গাইডলাইন পেলে এখান থেকে সফলতা নিশ্চয়ই আসবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তো ঠিক আছে মিলন, সমস্যা নাই, বায়ের সাথে কন্টিনিউ কনভারসেশন চালিয়ে যাও এবং ফার্স্ট যেহেতু কাজটা পাইছো এবং ফার্স্ট কাজটাই তোমার $50, তুমি যত দূর পারবা বায়ারকে স্যাটিসফাইড করার চেষ্টা করবা, দেন পরবর্তীতে তোমার সাথে এটা লং টাইম ওর বায়ার হয়ে যেতে পারে। তো আজকের ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো সফলতার টিউটোরিয়াল নিয়ে।
হ্যাঁ।
ধন্যবাদ।